নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সকালবেলা চা বসে অনেক সময় ঘরে কোনো কিছুই থাকে না খাওয়ার জন্য। চট জলদি তোমাদের তেল ছাড়া একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। এটা তোমরা চা দিয়েও খেতে পারো বা এমনিও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এবার এই বাটির মাপে কিন্তু আমি নেব। এই দেখো, এক বাটি সুজি হয়েছে, মানে এখানে আড়াইশো গ্রাম কিন্তু সুজিটা হয়েছে। আর এই জায়গায় এই একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে সুজিটা নিয়ে নিলাম। এদিকে যতটা সুজি নিয়েছি এই দেখো তার হাফ আমি চিনি নিয়েছি, এর জন্য আমি বাটির মাপে নিয়েছি। তোমরা কিন্তু এমনি ইচ্ছে করলেও নিতে পারো, কিন্তু প্যাকেট শুদ্ধ নিলে পরে কিন্তু চিনিটার মাপ দিতে আমার অসুবিধা হতো। এবার এখানে আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম, এখন এর মধ্যে আমি চিনিগুলো নিয়ে নেব। এবার এই চিনিটা মিক্স করে একদম গুঁড়ো করে নিয়ে আসছি। বন্ধুরা, এখানে দেখো চিনিটা একদম গুঁড়ো করে নিয়েছি। এবার এই চিনিটা এর মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে সামান্য একটু লবণ নিলাম, অবশ্য লবণ একটু নেবে, লবণটা না দিলে কিন্তু এর স্বাদটা ব্যালেন্স হবে না। এখানে আমি প্রথমে যে এক বাটি সুজি নিয়েছিলাম দেখো সেই বাটির মাপে আমি দুই বাটি দুধ নেব। আর এখানে দুধের পরিবর্তে তোমরা কিন্তু এই জায়গায় জল দিয়েও করতে পারো। এই দেখো, অবশ্য এই মাপটা কিন্তু তোমরা মনে রাখবে, যতটা সুজি নেবে তার ডবল জল নিতে হবে। এবার আমি সব কিছু এই চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজির যে কোনো জিনিস করতে গেলে এইভাবে আগে মিশিয়ে দশ মিনিট কিন্তু রাখতে হবে, কারণ সুজিটা কিন্তু অনেকটা ফোলা, সাথে সাথে করতে গেলে কিন্তু ভালো হবে না, তখন শক্ত শক্ত থাকবে আর একটু দানা দানা থাকবে, তখন খেতে একটুও ভালো লাগবে না। এবার এখানে দেখো সুজিটা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সুজিটা আমি দশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে রাখবো, তাহলে সুজিটা কিন্তু অনেকটাই নরম হবে। আর সুজিটা কিন্তু এরকম ভিজিয়ে সাথে সাথে করতে যাবে না, তাহলে কিন্তু একটুও ভালো লাগবে না খেতে। দশ মিনিট পর আমি চলে এসেছি। আর এখানে দেখো সুজিটা কিন্তু ফুলেছে, এই দেখো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো সুজিটা ফুলে কিন্তু ডবল হয়েছে। এবার এইভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তোমরা যখনই সুজির কোনো কিছু করবে এইভাবে কিন্তু ভিজিয়ে রাখবে, কারণ ভিজিয়ে রাখলে সুজিটা কিন্তু ফুলবে, আর ফুললে সেই জিনিসটা কিন্তু আরও ভালো হবে। এবার এখানে আমি একটা মিক্সচারে বাটি নিয়ে নিলাম, এর মধ্যে যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছি সুজিটা আমি নিয়ে নেব। এখন এটা মিক্সচারে একদম পুরো মিহি পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা, এখানে দেখো একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এইভাবে কিন্তু মিহি পেস্টটা করে নিতে হবে। এবার এই বাটির মধ্যে আমি এই পেস্টটা নিয়ে নিলাম। আমি দুই চামচ আমল দুধ নিয়ে নিলাম। এখন তোমরা ইচ্ছে করলে এই আমল দুধটা কিন্তু স্কিপও করতে পারো, কিন্তু একটু আমল দুধ দিলে খেতে ভালো লাগে। এবার এই আমল দুধটা এর সাথে আমি ভালো করে আগে মিশিয়ে নেব।
এভাবে ভালো করে মিশিয়ে নিতে পারো। আমি এখন দিয়েছি, তোমরা যখন মিক্সচারে মিক্স করবে ইচ্ছে করলে তখনও কিন্তু নিয়ে নিতে পারো, মানে তোমাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই কিন্তু করে নিতে পারো। এবার এই আমুল দুধটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে এর মধ্যে দানা দানা না থাকে। বন্ধুরা, এবার চামচটা রেখে আমি একটা হ্যান্ড উইক নিয়েছি, এর সাহায্যে আমি আমুল দুধটা ভালো করে মিশিয়ে নেবো, কারণ চামচ দিয়ে মেশাতে গেলে দেখছি দানা দানা হয়ে যাচ্ছে, আর আমুল দুধটা দানা দানা হয়ে গেলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। এইভাবে তোমরা আমুল দুধটা ভালো করে এর সাথে মিশিয়ে নেবে, আর এটা সুন্দর ফেটাবে, এই পিঠেটা কিন্তু খেতে ততটাই সুস্বাদু হবে। এখানে দেখো, এবার আমি একবার ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এর মধ্যে কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার এই ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং সোডা নিলাম, এখানে কিন্তু হাফ চামচই নিতে হবে, এর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই বেকিং সোডার এর সাথে আস্তে আস্তে আমি মিশিয়ে নেব। তোমরা কিন্তু মাপটা দেখে নিয়েছো যে আমি যেই বাটির মাপে সুজি নিয়েছি সেই বাটির মাপেই চিনি নিয়েছি, আবার সেই বাটির মাপেই কিন্তু আমি জল নিয়েছি। মাপগুলো তোমরা সমান রাখবে, দেখবে প্রতিটা জিনিসই কিন্তু খুব সুন্দর হবে। আর এই জায়গায় এক বাটি সুজির জন্য এখানে বড় চামচে তিন ভাগের এক ভাগ নিয়েছি আমি বেকিং সোডা। এবার হালকা হাতে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এবার এই জায়গায় একটা প্যান আমি বসিয়ে দিলাম। এখন প্যানটা প্রথম ভালো করে গরম করে নিতে হবে। এর মাঝে এর মধ্যে আমি দুই চামচ সাদা তেল নিয়ে নিলাম, তেলটা মিশিয়ে নিলাম। তেলটা তোমরা শেষেও দিতে পারো বা এর আগেও দিতে পারো। তেলটা ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছে। দেখো খাবার সোডা দেওয়াতে এটা কিন্তু ফুলে ডবল হয়েছে। প্যানটাও গরম হয়ে গিয়েছে। এবার প্যানের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু প্রতিটা পিঠা খুব সুন্দর উঠবে। এখন ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে ভালো করে আরেকবার নাড়িয়ে নেবে, তাহলে উপর নিচে সমানভাবে থাকবে, নাহলে কিন্তু উপরের দিকে একটু পাতলা হয়ে যেতে পারে। এই দেখো, আর ব্যাটারের টেক্সচারটা দেখে তোমরা বুঝতে পারছো, তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো এরকম হবে। আর এখানে দেখো, এই যে মানে একটা দাগের মতো হয়ে যাবে। এই মাপেরই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন আমি এইটা ভরে ভরে ব্যাটারটা নিয়ে নিলাম। তো মিডিয়াম আগুনে করতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না, তাহলে নিচে দিয়ে পোড়া লাগবে আর উপর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার চাপা ঢাকা দিতে হবে যাতে একটুও ফাঁকা না থাকে। এইভাবে আমি একদম মিডিয়াম টু লো আগুনে তিন থেকে চার মিনিট রেখে দেবো। এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এদিকে দেখো কত সুন্দর ফুলেছে, আর প্রতিটা দেখো ফুলে ডবল হয়েছে। আর এই জায়গায় দেখো একটু মনে হয় বেশি পড়েছিল, তাই দুটো একসাথে হয়ে গিয়েছে। এবার একটু ঠান্ডা করে নেবো, নাহলে কিন্তু এটা তুলতে পারবো না। পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার দেখো ঠান্ডা করার সাথে সাথে কি সুন্দর উঠে যাচ্ছে, এই দেখো। আর দেখো কি সুন্দর নরম হয়েছে। আর উপরেরটা দেখেছো একদম নরম তুলতুলে হয়েছে, তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। এইভাবে আমি সব কয়টা তুলে নেব।
এইভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। প্রথমে আমি সব কয়টা এভাবে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, তাহলে তুলতে কিন্তু আমারও খুব সুবিধা হবে। আর এগুলো যখনই তোমরা তুলবে একটু ঠান্ডা করে তুলবে, কারণ ঠান্ডা করে তুললে কিন্তু একটাও ভাঙবে না। দেখো নামিয়ে নিয়েছি। এবার দেখো প্রতিটা পিঠেই কি সুন্দর হয়েছে। এটা তোমরা একটা প্যান কেকও বলতে পারো বা এমনি পিঠেও বলতে পারো। শীতের দিনে কিন্তু দারুণ লাগে। বাকিগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। দেখো আমি কিন্তু পুরো ভরে দেবো না, কারণ ভরে দিলে কিন্তু এটা ফুলা ডবল হয়, তাই একটুখানি কম করে দিলাম। এটা তোমরা এক ধরনের পিঠেও বলতে পারো বা এটা কিন্তু প্যানকেকও বলতে পারো। ঢাকা দিয়ে এইগুলো আমি করে নেব। সুন্দর এইগুলো দেখো ফুলে কি সুন্দর ডবল হয়েছে, এই দেখো। এবার এইগুলো আমি তুলে নিলাম। এই দেখো এখন কিন্তু তুলতে আর ছুরি বা কাঁচি কোনোটাই লাগছে না। এই দেখো কি সুন্দর হয়েছে, এটা কি নরম। এখানে সব কটা ভাজা হয়েছে, আর উপরে নিচে দুটো পিঠই কিন্তু দারুণ হয়েছে। এটা এটা এইভাবে করে দিলে ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করে। এই দেখো ভেতরটা, তোমরা ভেতরটা দেখেই কিন্তু বুঝতে পারছো, দেখো কতটা নরম আর জালিদার হয়েছে, একদম তুলতুলে। আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে করে দিয়ে তোমরা স্কুলে টিফিনে অফিসেও কিন্তু করে দিতে পারো। আর পেছনের কালারটাও দেখো দারুণ এসেছে, এই দেখো হালকা কালার। এইভাবে করে দিয়ে তোমরা কিন্তু সকালে করলে বিকেলেও খেতে পারবে। এটা খেতে এতটা টেস্টি ও এতটা সুস্বাদু হয়।